আজকে আমরা আলোচনা করব হলো কি প্রজনন কাকে বলে। সো এক নম্বর প্রশ্ন হলো কি প্রজনন কাকে বলে, আর দুই নম্বর আমরা শিখবো হলো কি পরাগায়ন বলতে কি বোঝায়। আচ্ছা, তো প্রথমেই আমরা পড়ব কি প্রজনন কাকে বলে। তো যে জটিল প্রক্রিয়া জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলে। তাহলে কি প্রজনন কাকে বলে? প্রজনন কি একটা জটিল প্রক্রিয়া যার সাহায্যে জীব তার প্রতিরূপ সৃষ্টি করে অথবা বংশধর সৃষ্টি করে। তাহলে যে জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলে। ওকে ফাইন, আমরা শিখলাম প্রজনন কাকে বলে। অপরপক্ষে আমরা কি শিখব যে ফুলের পরাগায়ন কিভাবে হয় বা ফুলের পরাগায়ন কি সেটা আমরা আলোচনা করব। তো ফুলের পরাগধানী হতে পরাগরেণু একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকেই ফুলের পরাগায়ন বলে। কি? ফুলের পরাগধানী হতে পরাগরেণু একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াই কি পরাগায়ন।